হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবারও একটা নতুন মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। এই যে ষোলো মালটা আজ লোডিং হচ্ছে, ষোলো মাল ভাড়া যাচ্ছে সাতগেছিয়া বেগুনিয়া। ষোলো মালটা ভাড়া যাচ্ছে আষাঢ় নবমী উপলক্ষে। ষোলো মাল লোড হচ্ছে। এই যে মালটি ভাড়া যাচ্ছে আষাঢ় নবমী উপলক্ষে সাতগেছিয়া বেগুনিয়া। সোমবার রোড শো প্লাস কম্পিটিশান আছে। এই যে চংপত্র সব ছেলেপেলেগুলো মাল লোড করছে, চংপত্র রাখা আছে এখানে, চংপত্র লোড হচ্ছে, ছেলেগুলো সব মাল লোডিং করছে। এই সব বেগুনিয়া বাড়ির ছেলেরা। ষোলো মাল লালি সাউন্ডের ষোলো মাল আজকে ভাড়া যাচ্ছে সাতগেছিয়া বেগুনিয়া, সাতগেছিয়া থেকে তিন কিলোমিটার। পরশু দিন কম্পিটিশান প্লাস রোড শো আছে। যে মাল লোডিং হচ্ছে দেখো বন্ধুরা, এই ছেলে পেলেগুলো সব মাল লোড করছে, মাল প্রায় লোড হয়ে গেছে। এই যে সব মাল লোড হয়ে গেছে।
গলাটা লিখবে না?